এই বিপিএল এ মেলবেটে অ্যাকাউন্ট খুলে প্রথম ডিপোজিটে পেয়ে যেতে পারেন 25,000 টাকা পর্যন্ত ইনস্ট্যান্ট বোনাস। আর তার জন্য আপনাকে অবশ্যই অ্যাকাউন্ট খোলার সময় আমাদের এই প্রোমো কোডটি ইউজ করতে হবে। আজকের ভিডিওতে কিভাবে একটি Melbet অ্যাকাউন্ট খুলে 100% ভেরিফাইড করবেন তার সবকিছু প্রসেস বাই প্রসেস দেখানো হবে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো সবার প্রথমে এই অ্যাপসটি আপনার ফোনে না থাকলে তাহলে অবশ্যই গুগল থেকে এই অ্যাপসটিকে ডাউনলোড করে নেবেন। এরপর আপনি এই অ্যাপসটিতে প্রবেশ করবেন। তো অ্যাপসে প্রবেশ করার পর সর্বপ্রথম আপনাকে একটি অ্যাকাউন্ট খুলতে হবে। তো এর জন্য উপরে রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করে দিবেন। এরপর ইন ওয়ান অপশনে ক্লিক করলেই এরকম একটি ফর্ম চলে আসবে। ফর্মে এই বিডিটির নিচে প্রোমো কোডের অপশনটিতে অবশ্যই স্ক্রিনে দেওয়া অফিসিয়াল প্রোমো কোডটি ইউজ করতে হবে। তো এই প্রোমো কোডটি খুবই ইম্পর্টেন্ট, কারণ প্রোমো কোডটি ইউজ করলে আপনি 24 ঘন্টার টাকা ডিপোজিট এবং উইথড্র করতে পারবেন, তাতে আপনার কোনো ধরনের কোনো প্রবলেম হবে না। তাই প্রোমো কোডটি এখানে অবশ্যই সঠিকভাবে দিবেন, কারণ প্রোমো কোড যদি আপনি সঠিকভাবে না দেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটি 100% ভেরিফাইড হবে না। তো প্রোমো কোডটি সঠিকভাবে দেওয়ার পরে নিচের খালি ঘরটিতে টিক দিয়ে নিচের রেজিস্ট্রেশন অপশনটিতে ক্লিক করে দিবেন। এরপর অ্যাওয়ার্ড ভেরিফাইড অপশনটি চলে আসবে। এরপর উপরের খালি ঘরে ক্লিক করে দিবেন। তারপর এখানে নির্দিষ্ট কিছু ফটো সিলেক্ট করবেন। তো এগুলো সিলেক্ট করে নিচের ভেরিফাইড অপশনে ক্লিক করে দিবেন। এর সাথে সাথে অ্যাওয়ার্ড ভেরিফাই করা হয়ে যাবে এবং আপনার অ্যাকাউন্টটি খোলা হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আপনার অ্যাকাউন্টের ইউজার নেম এবং পাসওয়ার্ড চলে এসেছে। ইউজার নেম এবং পাসওয়ার্ড কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ এটি ছাড়া পরবর্তীতে আপনি আপনার অ্যাকাউন্টে লগ ইন করতে পারবেন না। এটি আপনাকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অথবা নোটপ্যাডে লিখে রাখতে হবে। এরপর নিচে নেক্সট বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার অ্যাকাউন্টটি অটো লগ ইন হয়ে যাবে। এরপর আপনি নিচের মেনু অপশনটিতে ক্লিক করে দিবেন। এরপর উপরের পার্সোনাল প্রোফাইলে ক্লিক করে এখানে আপনার ফোন নাম্বার দিয়ে আপনার অ্যাকাউন্টটিকে ভেরিফাই করতে হবে। এরপর আমরা দেখব কিভাবে আপনার এনআইডি কার্ডের মাধ্যমে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন। এর জন্য আপনাকে উপরের ফিল ইন পার্সোনাল ডাটা অপশনে ক্লিক করে দিতে হবে। এরপর আপনার সামনে এরকম একটি ফর্ম চলে আসবে। তো এই ফর্মে আপনার এনআইডি কার্ডের সকল ইনফরমেশনগুলো দিতে হবে। এক্ষেত্রে আপনি যে কারোর এনআইডি কার্ডের ইনফরমেশন এখানে দিতে পারবেন। তো শুরুতে এখানে আপনি ফার্স্ট নেমটা দিয়ে দিবেন এবং শেষের নামটি এখানে আপনি দিয়ে দিবেন। এরপর আছে মিডল নেম, যদি আপনার অন্য কোনো নাম থেকে থাকে তাহলে এখানে দিয়ে দিবেন, আর না থাকলে দেওয়ার দরকার নেই। এরপর আছে ডেট অফ বার্থ, এখানে আপনি আপনার জন্ম তারিখটা দিয়ে দিবেন। এরপর এখানে প্লেস অফ বার্থে আপনার জন্মস্থানটা দিয়ে দিবেন। এরপরের অপশন রিজিয়ন, অবশ্যই এখানে বাংলাদেশ দিয়ে দিবেন। সিটির জায়গায় অবশ্যই আপনি আপনার সিটির স্থানের নাম দিয়ে দিবেন। এরপর আছে রেসিডেন্ট অ্যাড্রেস, এখানে আপনি আপনার বর্তমান ঠিকানাটা দিয়ে দিবেন। এরপরের অপশনে আপনার ন্যাশনাল আইডি কার্ডটি দিয়ে দিবেন। তারপর আছে সিরিজ, এই অপশনটি আপনার দেওয়ার দরকার নেই। এরপর আছে ডকুমেন্ট নাম্বার, এখানে আপনি আপনার এনআইডি কার্ডের যে 10 ডিজিটের নাম্বার আছে সেটি দিয়ে দিবেন। এরপর আছে ডেট অফ ইস্যু, এখানে আপনার এনআইডি কার্ড প্রদানের তারিখটি দিয়ে দিবেন, যেটি এনআইডি কার্ডের পেছনে দেয়া আছে। এরপর একদম শেষে যে অপশনটি দেয়া আছে সেখানে বাংলা রিকোয়ারমেন্ট দিয়ে দিবেন। তো আপনার কাজ শেষ। যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে নিচের এখানে ক্লিক করে দিবেন, তখন এরকম সাকসেসফুল লেখা চলে আসবে। এবার আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এই অ্যাকাউন্টে টাকা ঢোকাবেন। এর জন্য কিছুটা ব্যাগে চলে আসবেন। এরপর উপরে যে অপশনটি দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করবেন।
এরপর নিচের দিকে স্ক্রল করলে দেখতে পারবেন টাকা ঢোকানোর অনেকগুলো মেথড রয়েছে। চাইলে আপনি সেই মেথডগুলোর মাধ্যমে টাকা ঢোকাতে পারবেন। তো আমি আপনাকে এখানে যে কোনো একটি প্রসেস দেখিয়ে দিচ্ছি, আপনি অন্যান্য মাধ্যমে প্রসেসগুলো সেমভাবে করে নেবেন। তো পেমেন্ট অপশনে আসার পরে এখানে আছে অ্যামাউন্ট। এখানে আপনি সর্বনিম্ন 300 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 20,000 টাকা পর্যন্ত রিচার্জ করতে পারবেন। তাই যেহেতু আমি 15,000 টাকা ডিপোজিট করব, তাই এখানে 15,000 দিয়ে দিব। তো এখন প্রশ্ন হচ্ছে কোন নাম্বারে পাঠাবেন। তো আমি এখানে একটি ওয়ালেট নাম্বার দেখতে পাচ্ছি, তো এই নাম্বারে টাকাটি পাঠাবেন। আর মনে রাখা ভালো, এই নাম্বারটি প্রতিবার চেঞ্জ হয়, তাই প্রতিবার টাকা ভরার আগে এই নাম্বারটি কপি করে নেবেন এবং আপনি সরাসরি আপনার মেথডের অ্যাপসে চলে যাবেন এবং ক্যাশ আউটের মাধ্যমে ওই নাম্বারে টাকাটি পাঠাবেন। তো টাকাটি পাঠানোর পরে এরকম একটি পেজ আপনাদের সামনে চলে আসবে। তো পেজের এখানে দেখতে পাচ্ছেন ট্রানজেকশন আইডি, এই ট্রানজেকশন আইডিটি কপি করবেন। এরপর আপনি আবার অ্যাপসে চলে আসবেন। অ্যাপসে আসার পরে এখানে যে নাম্বারটিতে টাকাটি পাঠিয়েছেন সেই নাম্বারটি দিয়ে দিবেন। এর পরের অপশনে ওই যে কপি করা যে ট্রানজেকশন আইডিটি রয়েছে তা এখানে পেস্ট করে দিবেন এবং কনফার্ম অপশনে ক্লিক করে দিবেন। সাথে সাথে আপনার টাকা ডিপোজিট করা হয়ে যাবে এবং অল্প কিছু সময়ের মধ্যে আপনার টাকাটা আপনার অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে।